ইউটিউবে অনেক দর্শক কিন্তু ভিডিও আপলোড করছে, তাদের ভিডিওটা কোনো মতেই ভাইরাল হচ্ছে না। তাদের সবসময়ের জন্য একই প্রশ্ন আর একইভাবে কমেন্ট আমি দেখে যাচ্ছি, শুধু কমেন্টেই আসছে যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করলে আমার ভিডিওটা ভিউজ আসবে। আমরা যদি শর্ট ভিডিও আপলোড করি একটা দুটো পাঁচটা দশটা এরকমই ভিউজ আসে। ব্লগ ভিডিও যদি আমরা আপলোড করি তাতেও কিন্তু সেমভাবে আমাদের সেরকমই ভিউজ আসছে, একটা পাঁচটা দশটা হায়েস্ট এদিক সেদিক করে একশোটা ভিউজ আসছে, তার মধ্যে কিন্তু আমার ভিডিওটা থেমে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি আপনাদের কাছে পুরো ডিটেলসে বলবো যে একটি ব্লগ ভিডিও কিংবা শর্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদেরকে ভিউজ কানেক্ট করতে পারবেন, অনেকটাই ভিউজ কানেক্ট করতে পারবেন। এই নয় যে আপনারা মিলিয়নের উপরে কিন্তু ভিউজ আনতে পারবেন। এই শর্ট ভিডিও যদি আপলোড করেন তার কিন্তু শর্ট ভিডিওটা কিন্তু অতিরিক্ত ভিউজ চলে আসে। যেমন ধরুন যে একটি ভিডিও যদি শর্ট ফিটে ফেলতে পারেন এবং কি যদি শর্ট ভিডিও ট্রেন্ডিংয়ে পড়ে যায়, আপনাদের কিন্তু সেই শর্ট ভিডিওটা মিলিয়নের উপরে ভিউজ আসবে। আর যে ব্লগ ভিডিওটা আপলোড করবেন, ব্লগ ভিডিওটা কিন্তু খুবই কষ্টের উপরে ভিউজ আনতে হবে। তো চলুন ব্লগ ভিডিওটা যাতে আপনারা লাখের উপরে ভিউ জানতে পারেন সেই সোজা এবং কি সহজ পদ্ধতি আমি আপনাদেরকে আজকের বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে যাবে না। তো এখনও যদি আমরা এই V I P tech two point YouTube channel যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। এইসব বিষয়ে রিলেটেড ভিডিও আমি সবসময়ের জন্য বানাই এবং কি আপডেট যখন নতুন নতুন ফিচার আপডেট যদি এসে থাকে আমি কিন্তু সবার প্রথমে ইউটিউবে আপলোড করি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে আমাকে উৎসাহটা বাড়িয়ে দেবেন। তো চলুন ভিডিওটা মূল পদ্ধতি আমরা আপনাদেরকে দেখাই এবং কি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। মেন পদ্ধতি আর মেন প্রসেসে যাব যে একটি ব্লগ ভিডিও কিংবা শর্ট ভিডিও সঠিকভাবে আপলোড করে সঠিকভাবে ভাইরাল করা। ধরুন আপনি একটি ব্লগ ভিডিও বানিয়েছেন, সেই ব্লগ ভিডিওটা কিন্তু আরেকজন বানিয়েছে, আপনি যেমন বানিয়েছেন তেমন কিন্তু সেও বানিয়েছে, ধরলেও একটু জায়গাটা আলাদা হয়ে আছে, আপনি একটু অন্য প্রসেসে আছেন কিন্তু সে অন্য প্রসেসে আছে, তবে জাস্ট কথাগুলো জাস্ট একটু আলাদা হলেও কিন্তু কন্টেন্টটা একই রকমের। তো আপনি যখন ভিডিওটা যখন আপলোড করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি যখন ভিডিওটা বানিয়েছেন তখন কিন্তু আপনার এডিটটা কিন্তু সিম্পল আছে, তার এডিটটা কিন্তু খুবই একটি স্পেশাল হয়ে আছে। আপনি একটু থাম্বনেলটা একটু অন্য নর্মালভাবে লোকালিটি করেছেন, সে কিন্তু হাই এবং কোয়ালিটি করেছে। এবং আপনি যখন একটি ব্লগ ভিডিও ছাড়ছেন আপনি একটু টাইটেলটা বিশাল বড় ধরনের দিয়েছেন। ধরুন আপনি যে টপিক হিসাবে ভিডিও বানিয়েছেন সেই টপিক হিসাবে আপনি একটু অন্যরকমভাবে একটু বড় টাইটেল লিখেছেন, যেটি বুঝতে কন্টেন্টদের অসুবিধা হয়। আর যে ব্লগটা বানিয়েছে অন্যজন, সে কিন্তু একটি ছোট একটি টাইটেল দিয়েছে যে সহজে বললে এবং সহজে পড়লে সে বুঝে যাবে যে এই ভিডিওর মধ্যে আমি যেটা খুঁজছিলাম সেটাই। আপনারা কিন্তু সেই ভিডিওর মধ্যে নেই, যে কারণে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। সেই তার ভিডিওটা ইউটিউব কি করছে, প্রত্যেক দর্শকের সামনে অ্যালগোরিদম তার কিন্তু তুলে ধরছে সেই ভিডিওটা। কিন্তু এর মধ্যে দুটো ফেরাক আছে, কি আছে বন্ধুরা আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি আর একবার, তো বুঝতে পারছেন না তাই তো? চলুন এই টপিকটা নিয়ে আরেকটা বিষয়ে কথা বলি।
তো আপনি যে কন্টেন্টটা বানিয়েছেন সেই কন্টেন্টে কিন্তু আরেকজন বানিয়েছে। আপনি এডিটটা নর্মাল করেছেন, সেই এডিটটা খুবই হাই কোয়ালিটি করেছে। আপনি সুন্দর করে আপনি একটি থাম্বনেল না তৈরি করে কিন্তু একটি লোকালিটি থাম্বনেল করেছেন, সে কিন্তু হাই কোয়ালিটি থাম্বনেল তৈরি করেছে। আপনি সেই কোয়ালিটিটা সেই কন্টেন্টের হিসাবে কিন্তু আপনি একটি টাইটেলটা খুবই আপনি মানে কি বলবো, আপনি টাইটেলটা খুবই লম্বাভাবে দিয়েছেন যাতে বুঝতে খুব অসুবিধা হয়, আর যে টাইটেলটা তৈরি করেছে খুবই সু বুঝতে সহজ হয়। সেই কারণে কিন্তু তার ভিডিওটা কিন্তু অ্যালগোরিদম প্রত্যেক দর্শকের সামনে তুলে ধরছে। আর যখন তুলে ধরছে প্রত্যেক দর্শক তুলে দেখছে, আর যেই ভিডিওটা দেখছে তার কিন্তু রিচ বাড়ছে আর ক্লিক থ্রুটা তার কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে ইনক্লিক থ্রুটা যখন বেড়ে যাবে তখন কিন্তু প্রত্যেক দর্শকের সামনে কিন্তু আরও বেশিরভাগটা ওই ভিডিওটা তুলে ধরা হবে। আপনার ভিডিওটা কি হবে, ডাউন করে দেওয়া হবে। তার মানে কি আপনাদেরকে তার মধ্যে কি বোঝা যাচ্ছে যে আপনাকে সহজ যে কন্টেন্ট হিসাবে আপনি ভিডিও করেছেন সেই কন্টেন্ট হিসাবে আপনাকে একটি টাইটেল তৈরি করতে হবে, একটি থাম্বনেল তৈরি করতে হবে, আর সুন্দর করে একটি ডিসক্রিপশন পেস্ট করতে হবে। এই মানে নয় যে আপনি একটি অন্য কন্টেন্ট বানিয়েছেন তার সাথে কিন্তু সেই টাইটেলের মিল নেই, ডিসক্রিপশনের মিল নেই, থাম্বনেল মিল নেই, তাহলে কিন্তু আপনার কিন্তু সেই ভিডিওটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসা কিন্তু ভীষণ প্রবলেম হতে পারে। প্লিজ দয়া করে আপনারা এই বিষয়ে কিন্তু আপনারা সিরিয়াসলি থাকবেন। যে বিষয়ে আপনারা বানাবেন, যে কন্টেন্ট আমি আপনি বানিয়েছেন সেই কন্টেন্ট হিসেবে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এবং কি থাম্বনেল তৈরি করবেন। ইউটিউব যখন আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, ইউটিউব কিন্তু চব্বিশ ঘন্টা নয় তিন দিন লাগাবে না, আপনাকে কিন্তু দু ঘন্টার মধ্যে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন আপনাদেরকে দেওয়া হবে। তো চলুন মেন পদ্ধতি হলো আপনারা ভিডিও কীভাবে ভাইরাল করবেন। জাস্ট একটি প্রসেস আমি আপনাদেরকে বোঝালাম। চলুন আরেকটি টপিক নিয়ে আমি আপনাদেরকে বোঝাই যেটি আপনাদের বুঝতে সুবিধা হয়, যেটি আপনারা বদলে যাবেন। আমি যেই নিয়মে বলবো আপনারা সেই নিয়মে হিসাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন। সেই নিয়মে হিসাবে আপনি যদি ভিডিও আপলোড করেন আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। দেখুন বন্ধুরা, আমার যে এই যে ভিডিওটা, এই একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, এখন করে কিন্তু যে ইউটিউব চ্যানেলটা খুলেছেন, যারা কিন্তু নতুন ইউটিউব চ্যানেল খুলছে সেই নতুন ইউটিউব চ্যানেলটা ইউটিউব কিন্তু বেশি অ্যাক্টিভ করছে। যারা পুরাতন হয়ে গেছে সেই পুরাতন চ্যানেলটা কি করছে, তাদের কিন্তু ভিডিওটা কিন্তু টানছে না। কিন্তু যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে তারা কিন্তু ভীষণভাবে কিন্তু ভাইরাল করে ফেলছে আর খুবই তাড়াতাড়ি গ্রো করে ফেলছে। তো সহজ পদ্ধতি আরেকটি কথা বলি, যদি আপনি ব্লগ ভিডিওর মধ্যে অনেক সম্পর্কের বিষয়ে আপনি কথা বলছেন, যে সম্পর্কের বিষয়ে আপনি একটি ভিডিও বানিয়েছেন, কিন্তু সেই সম্পর্কের মধ্যে বুঝতে অসুবিধা হচ্ছে পাবলিকের, কিন্তু আপনাকে সেটা কি করতে হবে, শর্টে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতে হবে, আপনাকে অল্প অল্প বোঝানোর চেষ্টা করতে হবে। এখন করে আমি যদি আপনাদেরকে একটি কথা বলি, এখন করে যদি ব্লগ ভিডিও ছেড়ে এখন কিন্তু শর্ট ভিডিওটা পাবলিক কিন্তু বেশিরভাগটা দেখছে, কেননা একটি ব্লগ ভিডিও টাইম দেওয়ার মতন কারো সম্পর্কে নেই। যেমন ধরুন একটি ব্লগ ভিডিও, যেমন আপনি সমস্ত কথা নিয়ে একটি ব্লগ ভিডিও শুরু করেছেন, একটি শর্ট ভিডিও সেই কথাগুলো কিন্তু কেটে কেটে একটি শর্ট ভিডিও তৈরি করেছে। তার মানে এত সহজে আর এত শর্টে তৈরি করেছে যে মানুষের দেখতে আর শুনতে আর বুঝতে আর দেখতে খুবই সুন্দর লাগছে, যে কারণে পাবলিক কিন্তু ব্লগ ভিডিও ছেড়ে শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিও তার মানে কি বোঝা গেল, ব্লগ ভিডিও কিন্তু এখন কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, শর্ট ভিডিও কিন্তু মিলিয়নের উপরে ভিউজ চলে যাচ্ছে। তো সবার প্রথমে কিন্তু আপনাদেরকে ব্লগ ভিডিও ভাইরাল করতে গেলে, ব্লগ ভিডিও আপলোড করতে গেলে আপনাদেরকে মেন প্রসেস আপনাদেরকে শিখতে হবে। কি মেন প্রসেস? আপনি যে ব্লগ ভিডিওটা আপলোড করছেন, আমি আজ যেমন বললাম আপনাকে জাস্ট আপনাকে যে ব্লগ ভিডিওটা বানাচ্ছেন স্কিপ থাকলে হবে না, আর সুন্দর করে আপনি একটি মাইক নেবেন, আপনি যে ভিডিওটা আপনারা অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করছেন সেই অ্যাপ্লিকেশন বাদ দেবেন, অন্য অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা এডিট করবেন, ঠিক আছে। আর একটি কথা, আপনারা যে ইফেক্টগুলো লাগাচ্ছেন সেই ইফেক্টগুলো কিন্তু বাদ দেবেন, অন্য ইফেক্ট আপনারা লাগানোর জন্য চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হলো আরও আছে যে আপনারা যখন একটি ব্লগ ভিডিও বানাচ্ছেন সেই ব্লগ ভিডিওর মধ্যে এমন একটি কথা থাকবে যে লজিক যেন সমস্ত কথা যেন সহজে বুঝতে পারে পাবলিক, এরকমই থাকবে। আর যখন আপনারা একটি টাইটেল তো আপনারা অবশ্যই একটি ছোট দেওয়ার জন্য চেষ্টা করবেন, লং যত দেবে তখন তত কিন্তু আপনাদের সার্চ করতে কিন্তু সার্চে যাওয়া কিন্তু ভীষণ কঠিন ব্যাপার হয়ে যাবে। যত যত আপনারা শর্টের টাইটেল দেবেন ভিডিওটা আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। আর আরেকটি কথা, আপনার যে টাইটেলটা তৈরি করছে, সরি আপনার যে থাম্বনেলটা তৈরি করছেন সেই থাম্বনেলটা কিন্তু আপনাদেরকে হাই কোয়ালিটি তৈরি করতে হবে। আপনাদের কিন্তু লোকালিটি হলে পাবলিক কিন্তু সেটা টাচ করবে না। কেন করবে না? আপনার থাম্বনেলটাই সৌন্দর্য নয়, যে কারণে ওরা কিন্তু দেখতে চায় না যে এর মধ্যে ঢুকলে আমার বেকার টাইম লস হবে। এই কারণে কিন্তু আপনার ভিডিওটা ক্লিক পড়ছে না। আর ক্লিক পড়ছে না মানে আপনার ইনক্লিক থ্রুটটা আপনার বাড়ছে না, আর ইনক্লিক থ্রুটটা বাড়ছে না মানে ইউটিউব আপনার প্রত্যেক দর্শকের সামনে অ্যালগোরিদমটা তুলে ধরছে না, যে কারণে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। তবে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনারা যে ব্লগ ভিডিওটা আপলোড করছেন সেই ব্লগ ভিডিওটা আপনাদেরকে টাইট থাম্বনেলটা খুবই সুন্দর তৈরি করতে হবে। তো একটি থাম্বনেল তৈরি করতে গেলে কি করতে হবে, একটি পিক্সেল ল্যাব ইউজ করতে হবে। পিক্সেল ল্যাব আছে, ক্যানভা অ্যাপ আছে, এই দুটো অ্যাপ্লিকেশনের মধ্যে আমার মনে হয় যে পিক্সেল ল্যাবটা বেস্ট অফ the best অ্যাপ্লিকেশনটা। আর যদি আপনারা যদি এই যে পিক্সেল ল্যাবটা যদি থাম্বনেল যদি এইচডি কোয়ালিটি যদি আপনারা তৈরি করতে চান, যদি জানতে চান এবং কি দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট ভিডিও একটি সুন্দর করে ভিডিও বানাবো যে একটি হাই কোয়ালিটি থাম্বনেল কীভাবে বানাতে হয়, আমি অবশ্যই আপলোড করব, তা আপনারা ওখান থেকে দেখে নেবেন যে একটি হাই কোয়ালিটি থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়। আর আপনারা যে ইমেজগুলো ইমেজগুলো কোত্থেকে পাবেন আপনারা অবশ্যই আমি আবার দেখিয়ে দেবো যে গুগলে কোত্থেকে গেলে আপনারা ফ্রিতে বিনা আন মানে কি বলবো ওয়াটারমার্ক এবং কি কপিরাইট, বিনা কপিরাইট ছাড়া আপনারা একটি পেজ এবং কি সুন্দর কালারিং আপনারা ব্যাকগ্রাউন্ড আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি তাও দেখিয়ে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, প্লিজ আপনার সাথে থাকবেন। আর এতটা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। অবশ্যই লাইক করবেন একটি। আর আমি আপনাদেরকে পুরো ডিটেলসে এবং কি আমি বোঝানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা, আপনারা অবশ্যই মাথায় রাখবেন এই কথাটা যে আপনাদের যখন ব্লগ ভিডিওটা তৈরি করছেন, যখন আপনারা ব্লগ ভিডিওটা তৈরি করছেন তখন কিন্তু আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আপনারা কিন্তু সবার প্রথম আপলোড করে কিন্তু এসইও করতে হবে। এসইও কীভাবে করতে হয় এই বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়েছি যে আপনারা একটি ব্লগ ভিডিও এসইও কীভাবে করবেন। যদি আপনারা চান তাহলে আমি কিন্তু সেই ভিডিওটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।
আর যদি আপনাদের কোনো চ্যানেলের মধ্যে কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে আমার ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রামে ফলো করে আপনারা পেজটিকে অবশ্যই আমাকে এস এম এস করবেন, আমি এস এম এসের আপনাদের উত্তর দেবো আর সমস্যার সমাধান করে দেবো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু অনেক আমাকে আমাকে করলে আমি আপনাদেরকে উত্তর দেবো। তো সবার প্রথমে একটি টপিক হলো যে আপনি যে ব্লগ ভিডিও এবং শর্ট ভিডিও ভাইরাল করার মেন পদ্ধতি হলো আপনাদের এরকমভাবে আপনাদের ইউজ করতে হবে। যে ধরনের আপনারা রেগুলার, আপনারা অনেকজন আছেন এখানে এক বছর দু বছর তিন বছর খেটে যাচ্ছে, ভিউজ আসছে না, এক হাজার দু হাজার ভিডিও কিন্তু অলরেডি আমার এক হাজার দু হাজার কিন্তু ভিডিও আপলোড করে ফেলেছে, তাদের কিন্তু লাখের ওপরে নিয়ে যেতে পারেনি, হায়েস্ট এদিক সেদিক করে খুবই কষ্টের উপরে করে কিন্তু দশ হাজার পাঁচ হাজার ন হাজার এরকমই ভিউজ এনেছে। কিন্তু আমি আজকের আমি আপনাদেরকে বলবো যে সঠিকভাবে আর সঠিক নিয়মে একটি ভিডিও ভাইরাল করার জন্য আপনারা যেগুলো আপনারা ইউজ করছেন সেই ইউজ করাগুলো কিন্তু পুরো পাল্টে দিন, পুরোপুরি পাল্টে দিন। যে লাইটটা দিচ্ছেন, আপনার যে লাইট ফোকাস আছে সেই কোয়ালিটি আনুন। আপনার যে ভিডিওটা তৈরি করছেন, আপনার যে মুখটা যে ভালোভাবে সেই লাইটটা একটু অন্যরকম ফোকাস তৈরি করুন। যে ফিল্টারগুলো লাগাচ্ছেন সেই ফিল্টারগুলো পুরো উড়িয়ে দিন। যে সাউন্ডগুলো আছে বাইরের সাউন্ডগুলো ওগুলো কিন্তু একটু রিমুভ করা যায়, আপনারা রিমুভ করতে হবে না, জাস্ট আপনাদেরকে জাস্ট ভয় লাগে যে যে মেশিনটা আছে যে আপনাদের ভয়েসটা আপনাদেরকে ক্লিয়ারভাবে নিচ্ছে সেটিও পাল্টে দিন। খুবই সুন্দর করে আপনি একটি তৈরি করুন একটি ব্লগ ভিডিও। দেখুন বন্ধুরা, অনেকজন ব্লগ ভিডিও কিন্তু ভাইরাল করে ফেলছে, লাখের ওপরে মিলিয়নের ওপরে ভিউ চলে যাচ্ছে। আরে বাবা, আমরা কি করেছি, আমরা তো সেরকমভাবে ইউটিউব চ্যানেল খুলেছি। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব চ্যানেল খুলতে গেলে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে সেট আপ করতে হবে। কি সেট আপ করতে হবে? আপনার ক্রোম ব্রাউজারে যেতে হবে, তার কিবোর্ড থেকে, ট্যাগ থেকে, ক্যাটাগরি থেকে তাদের কিন্তু একটি পুরো এ টু জেড কিন্তু তার সেই ভিডিওটা কিন্তু আপনাদেরকে সেট আপ করতে হবে। যদি সেট আপ না করেন তাহলে কিন্তু ইউটিউব বুঝতে পারবে না যে আপনি কি ক্যাটাগরি হিসেবে চ্যানেল খুলেছেন। ঠিক আছে, কী ক্যাটাগরি হবে হিসেবে চ্যানেল খুলেছেন সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু সেই ক্যাটাগরির পাবলিকের কাছে আপনার ভিডিও কিন্তু তুলে ধরবে না। তাহলে অবশ্যই সেটিং করে নেবেন। আর যদি না সেটিং করেন তাহলে কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে একটি চ্যানেলটি সেট আপ কীভাবে করতে হয় আপনারা দেখে নিতে পারবেন। অলরেডি আমি ভিডিও বানিয়ে রেখেছি। তো সিম্পলি যে আপনারা বুঝতে পারছেন, প্লিজ দয়া করে আপনাদের কি মতামত আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি মতামত আছে। তো সিম্পলি একটি আপনার কথাগুলো বুঝতে পারছেন যে একটি ব্লগ ভিডিও আপলোড করতে গেলে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে এইটি ফলো করতে হবে যে একটি ব্লগ ভিডিও আপলোড করতে গেলে এই এই কাজগুলো করতে হবে। আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন, ব্লগ ভিডিও সেরকমইভাবে আপলোড করছেন, কিন্তু ভিডিওটা ভাইরালই হচ্ছে না, মাথা নষ্ট হয়ে যাচ্ছে যখন ওয়াইটি স্টুডিওর মধ্যে বারবার ঢুকি আর যখন দেখছি দশটা পাঁচটা ছটা সাতটা এরকমই ভিউজ আসছে, পুরো ডাউন করে দিচ্ছে। কেন?
তাহলে এটা বুঝতে হবে যে আপনারা যদি একটা ব্লগ ভিডিও ভাইরাল করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের মাথায় ঢুকে যাবে যে আপনাদের কী সমস্যা ছিল। সেই ভিডিও হিসাবে সেই ভিডিওটা যদি আপনি প্রবেশ করেন, অ্যালগোরিথামটা প্রত্যেক রেকমেন্ডেশন কতটা করা হয়েছে, ইউটিউব সার্চে কতটা হয়েছে, ব্রাউজার ফিচারে কীভাবে তোলা হয়েছে, সাজেস্টেড ভিডিও কতটা গেছে, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনারা কী কোয়ালিটি ভিডিও কিন্তু পাবলিক চাইছে, আপনারা সেখানেই বুঝে যাবেন কিন্তু। তো এটা কি আপনাদেরকে মাথায় রাখতে হবে যে একটি একটি ভিডিও ভাইরাল করলে আপনারা সব ভিডিও ভাইরাল করতে পারবেন। একটি চ্যানেল যদি আমি আপনাদেরকে যদি বলি, শর্ট যারা শর্ট চ্যানেল খুলেছে, শর্ট চ্যানেল কিন্তু গ্রো করাটা খুবই মানে কঠিন ব্যাপার নয়। আমি মনে করি, আমার কাছে মনে হয় দু তিন দিনের ব্যাপার। আমি কিন্তু একটি চ্যানেল খুলেছি, আট হাজারের সাবস্ক্রাইবার আমি পার করে ফেলেছি অলরেডি, আমি দেখিয়েছি তাতে। তো একটি ব্লগ ভিডিও যদি চ্যানেল খোলেন তাতে কিন্তু সাবস্ক্রাইবার আনা আর ওয়াচ টাইম কানেক্ট করা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার। ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু খুবই সুন্দর একটি প্ল্যাটফর্ম। আপনারা দেখবেন কোনো যদি ফেসবুকের চ্যানেল খোলেন, কোনো পপুলার যদি অ্যাপ্লিকেশন যদি টাকা ইনকাম করেন, কোনো কিছু নাম হয় কিন্তু সবার প্রথমে কিন্তু একটি নাম হয়, সে একটি ইউটিউবার। তাহলে আপনাকে এটা মাথায় রাখতে হবে ইউটিউব কিন্তু সবথেকে বড় প্ল্যাটফর্ম। এই যে ইউটিউবে একটি একটি বড় বড় যেখানে প্ল্যাটফর্ম, তাহলে কিন্তু আপনাদেরকে অর্জন করতে হবে কিভাবে একটি ব্লগ ভিডিও ভাইরাল করার জন্য। অবশ্যই মাথায় রাখবেন, আপনারা অনেকজনের অনেক দর্শকের ভিডিও দেখছেন ইউটিউবে গিয়ে আপনাদের সমস্যার সমাধান হচ্ছে না। আপনারা অবশ্যই আশা করছি এই কথাটুকু আপনাদের শুনে আর বুঝে যদি আপনাদের কাজে লাগে। যেমন ধরুন এক্সাম্পল আমি আপনাদেরকে বলাই, যদি আমি একটু ইউটিউবে যাই, আমি যদি একটু ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পরে যদি আমি একটি এরকমই যদি থাম্বনেল তৈরি যদি দেখি, দেখুন একটি এই মনোজ ভাইয়ের কিন্তু একটি ভিডিও এসে, মনোজ ভাইয়ের থাম্বনেল দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি থাম্বনেল যে শর্টে বুঝিয়েছি। এবং কি দেখুন এর টাইটেলটা দেখুন, আমি যদি আমি আপনাদেরকে যদি টাইটেলটা দেখাতে, খুবই সহজ আর খুবই ছোট্ট একটি টাইটেল দিয়েছে, যে টাইটেলটা হিসেবে কিন্তু সবাই বুঝতে পারবে এবং কি ধরতে পারবে। তাহলে সবার প্রথমে কিন্তু ভিডিওটা মানে ক্লিক করবে। এইবারে আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে যদি ক্লিক করি, আপনার অপশানে যদি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ট্রেন্ডিং অপশান আছে, ট্রেন্ডিং অপশানে যখন যাবেন এখানে বলছে বাইশ ঘন্টা ছেড়েছে। দেখুন বাইশ ঘন্টার মধ্যে উনিশ লাখ। আর আমি যদি প্রত্যেকটা এখানে দেখাই মিলিয়নের উপরে ভিউ শর্ট ভিডিওতে, তবে এই যে শর্ট ভিডিওটা কিন্তু আপনাদেরকে মিলিয়নে ফেলতে হবে। যেমন একটি ব্লগ ভিডিও, যেমন যেমন দেখছেন ব্লগ ভিডিও, সেই ব্লগ ভিডিও কিন্তু আপনাদেরকে মিলিয়নের উপরে ফেলতে হবে, তাহলে কিন্তু আপনারা শর্টে ভাইরাল করতে পারবেন একটি ভিডিও। তো একটি ব্লগ ভিডিও ভাইরাল করা কিন্তু খুবই সহজ নয়, খুবই কঠিন হয়। তবে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে একটি ব্লগ ভিডিও ভাইরাল করতে গেলে আপনাদের জাস্ট এই প্রসেসগুলো মেনে চলতে হবে। আপনি যদি এই প্রসেসগুলো যদি এক সপ্তাহ ধরে দু সপ্তাহ যদি মেনে চলেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা এই হিসাবে আপনার ভিডিও আপলোড করুন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে। আর যদি ভিউজ না আসে তখন আমাকে কমেন্ট ইচ্ছা কমেন্টে আপনারা যা ইচ্ছা বলবেন, আমি মাথা বেঁধে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিও শুধুমাত্র এই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, তার পাশে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিও। ধন্যবাদ।